Hello everyone, welcome to mini vlog with Anushree. আর আজকে আমি একটু বানিয়ে নিয়েছিলাম মিষ্টি বাড়িতে। ঝটপট ছানা ফাটিয়ে নিয়েছিলাম দুই লিটার দুধের। তার মধ্যে ছানাটাকে ভালো করে মেখে এইভাবে ডো বানিয়ে অর্ধেক ছানা তার থেকে নিয়ে গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান নিয়ে সেই অর্ধেক ছানাটাকে কনডেন্স মিল্ক দিয়ে ভালো করে একটুখানি গরম করে ঘন করে নিয়েছিলাম। একটুখানি এলাচ গুঁড়ো দিলে বেশ খেতে ভালো লাগবে তাই। আর এটাকে একটু ঘন করে মাখিয়ে সেই অর্ধেক যেই র ছানা ছিল তার সাথে এইভাবে ভালো করে মিক্স করে একটা পাত্রে এইভাবে সেট করে দিয়ে এইটাকে আস্তে আস্তে ছুরি দিয়ে কেটে একটা বাটার পেপার নিয়ে তার উপরে একটা পাত্রের মধ্যে সাজিয়ে রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে এটা সেট হয়ে যায়, বাইরে রেখে দিলেই হবে, দশ মিনিটের মধ্যে সেট হয়ে যায়। গার্নিশ করার জন্য আপনারা যে কোনো কিছু দিয়ে গার্নিশ করতে পারেন। আমি একটা কিশমিশ দিয়ে করেছিলাম আর তার সাথে একটু স্যাফরন কালার লাগিয়ে দিয়েছিলাম, দেখতে ভারী সুন্দর লাগছিল। স্টার্টারে বানিয়েছিলাম চিকেন কাবাব, গার্নিশ করে দিয়েছিলাম গ্রিন চাটনি আর পেঁয়াজ কুচি দিয়ে। মেইন কোর্সে ছিল চিকেন বিরিয়ানি আর ছিল মাটন ভুনা আর রায়তা। না না, এইটুকু চিকেন বিরিয়ানি না, আরও ছিল। আর আমার সেই সন্দেশ এইভাবে আমি সাজিয়ে নিয়েছিলাম, কি ভারী সুন্দর লাগছে না সন্দেশগুলো দেখতে। আর করেছিলাম সেমইয়ের পায়েস। আচ্ছা, এত আয়োজন কেন? সেই দাদাদের ইনভাইট করেছিলাম আমাদের বাড়িতে, সেই জন্যে। আসবো আবার আরেকটা মিনি ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন। টাটা।